নমস্কার, আমি অপু। mamata banerjee র স্বপ্নের লন্ডন kolkata তো সত্যি কবু লন্ডন হবে নাই, কারণ যতদিন mamata banerjee সরকার থাকবে ততদিন সত্যি kolkata লন্ডন হওয়া মুশকিল। এই জন্য mamata banerjee র স্বপ্নের লন্ডন এখন কি গভীর জলের তলায়, এক প্রকার বলা চলে সমুদ্র হয়ে গেছে। সমুদ্র বলাটা ভুল নাই। mamata banerjee কি ভোটে জিতার আগে পশ্চিমবঙ্গের সাধারণ মানুষদেরকে কি বলেছিল যে kolkata কে আমি লন্ডন বানিয়ে দেবো, আমাকে ভোট দিন। কিন্তু লন্ডনের নামে কি সাধারণ মানুষকে লুণ্ঠন ধরিয়ে দিল। এখন দেখতেই পাচ্ছেন গভীর জলের তলায়। আর রিপোর্টে বলা আছে কি এখনও তক সাত জনের মৃত্যু হয়ে গেছে। এই জানি না এটা কতজনের লিস্টে ঠেকবে, কারণ সরকার অনেকটাই দাবিয়ে দেয়, আপনারা জানেনই সব মানে ফুল মানে সত্যি ইনফরমেশানটা কবু সরকার দেয়নি। সাতজনের মৃত্যুর কথা এখন বলা আছে। কি সিচুয়েশান জাস্ট kolkata র অবস্থা হয়ে গেল আপনারা ভাবুন। শুধু ছ ঘন্টা জল পড়েছে, সেই ছ ঘন্টার জলে kolkata র এই অবস্থা জাস্ট ভাবতে পারছেন। লন্ডনের নাম করে সবাইকে লুণ্ঠন ধরিয়ে এখন kolkata গভীর জলের তলায়। সাধারণ মানুষগুলা সুইমিং পুলে না সাঁতরিয়ে আমি দেখছি রাস্তায় সাঁতরিছে। এই অবস্থা করে দিয়েছে kolkata টার। দু হাজার এগারো সালে যে সরকার এসেছে এই চোর তৃণমূল সরকারটা, পনেরো বছর রাজ করা হলো, পনেরো বছর হয়ে গেল রাজ করা, কোনো উন্নতি নেই। রাস্তাঘাটের তো অবস্থা আপনারা দেখেইছেন, পুরো বিচ্ছিরি অবস্থা। kolkata তো এক পার্সেন্টও উন্নতি করে নাই। যা জিতা জাগতা এক্সাম্পল প্রুফ আপনারা দেখতেই পাচ্ছেন। kolkata টার এখন এমন সিচুয়েশন হয়ে গেছে, ভারতবর্ষের number one traffic slow system এখন kolkata, সব থেকে স্লো ট্রাফিক চলে kolkata য়। ভাবতে পারছেন মানে কি অবস্থা করে দিয়েছে kolkata. ওই আগে যা উন্নতি করেছিল ইংরেজরা, আর সে উন্নতি যাটুকু করেছিল, তারপরে এই বামফ্রন্ট মানে এই সিপিএম সরকার বলুন আর এই mamata banerjee সরকার বলুন, পুরা এরা শুধু লুটেই গেছে। এইটাই হয় যখন একটা চোর দুর্নীতিবাজ সরকারকে জিতানো হয়। তার এক্সাম্পল আপনারা দেখতেই পাচ্ছেন কি অবস্থা kolkata র অবস্থা এখন জলের তলায় বলা চলে, মানে জলে জলময়। kolkata কে লন্ডন, স্বপ্নের লন্ডন, লন্ডনের নাম করে সবাইকে লুণ্ঠন ধরিয়ে দিল। অলরেডি মানে পশ্চিমবঙ্গের অবস্থাটা যদি আপনারা দেখেন তো সাত লক্ষ কোটি টাকা ধার আছে সেন্ট্রালের কাছে। আমরা আর কি এখন প্রত্যেক দিন পশ্চিমবঙ্গের মানুষকে প্রত্যেক দিন সেন্ট্রাল থেকে ধার নিতে হয়, তবে পশ্চিমবঙ্গ চলে। কী পরিমাণে দুর্নীতি করা হয়েছে পশ্চিমবঙ্গে ভাবতে পারছেন? কিছু টাকা বেলিয়ে দেওয়া হচ্ছে আর বাকিটা গোটায় নেতা মন্ত্রীদের পকেটে যাচ্ছে। পুরা মানে পুরাকে পুরো অবস্থা খারাপ পশ্চিমবঙ্গটার। সময় থাকতে যদি পশ্চিমবঙ্গের মানুষ কোথাও জাগে তো ভালো, না তো পশ্চিমবঙ্গের অবস্থা আরও দিন দিন খারাপ হয়ে যাবে। অলরেডি সিচুয়েশান খারাপ করে দিয়েছে, শুধু লুটেই যাচ্ছে। যেই সরকার আসছে শুধু লুটেই যাচ্ছে, কেউ পশ্চিমবঙ্গের উন্নতির কথা ভাবছে না। আমাদেরই কোথাও না কোথাও দোষ আছে। এই সরকারটা মনে করছে কি যে মানে আমাদেরই দোষ, বাস্তবে আমাদেরই দোষ। এই সরকারটা মনে করছে ডেভেলপ করে কিছু লাভ নাই, ফালতু ডেভেলপ করব, আজ দিন ডেভেলপ করব, কাল দিন মানুষ ভুলে যাবে, ভোট আমাকে দেবে না। তার থেকে কি যে ফ্রি দিয়ে দিই, ফ্রি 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 কালচার, ইয়াকে ফ্রি দিয়ে দিয়ে আমার পাড়া তোমার পাড়া প্রকল্প দশ লক্ষ করে বুথে বুথে দেওয়া আছে, শুধু ফ্রি ফ্রি যত পারবে নিয়ে এলা, ভোটটা খালি আমাকে দাও। তারপরে পশ্চিমবঙ্গে যা হচ্ছে হচ্ছে, জলের তলায় তলি যাক, যে হয়ে যাক, সেটা কোনো দেখার দরকার নেই, শুধু আমাকে কোনো করে ভোটে জিততে হবে। অ্যাকচুয়ালি বলা চলে কেউ ভালো চায়নি, শুধু লুটছে পশ্চিমবঙ্গটাকে, লুটে লুটে নেতা মন্ত্রীরা বিদেশে বড় বড় বিল্ডিং বানায় রাখছে, কেউ দুবাইয়ে বানায় রাখছে, কেউ লন্ডনে বানায় রাখছে। কারণ kolkata তো লন্ডন হবে না, নেতা মন্ত্রীরা জানে, সেই জন্য তারা রিয়াল লন্ডনে যায় বড় বড় বিল্ডিং বানায় রাখছে, আমেরিকায় যায় বড় বড় ফ্ল্যাট কিনে বানায় রাখছে। যতদিন সরকার আছি বলছে ততদিন তো লুটিয়ে নি, তারপরে যাই ওথায় সেটেল হয়ে যাবো। এই পশ্চিমবঙ্গের অবস্থা, স্বপ্নের লন্ডন জলের তলায়। তাই পশ্চিমবঙ্গের সাধারণ মানুষদেরকে কোথাও না কোথাও বুঝতে হবে, যাইতে হবে এই চোর দুর্নীতিবাজ সরকারটাকে বহিষ্কার করতে হবে, আর একটা সঠিক সরকার নিয়ে আসতে হবে যারা কোথাও না কোথাও পশ্চিমবঙ্গের উন্নতি চাইবে, পশ্চিমবঙ্গের ডেভেলপের জন্য কাজ করবে। যে পরিমাণে পপুলেশন বাড়ছে সেই পরিমাণে দেখতেই পাচ্ছেন যে বেকারত্ব কত পরিমাণে বাড়ছে স্বপ্নের। সেই জন্যে যারা পশ্চিমবঙ্গের উন্নতি চাইবে, পশ্চিমবঙ্গের ডেভেলপ চাইবে, সেই সরকারটাকে আপনাদের রিকোয়েস্ট করবো কোথাও না কোথাও নিয়ে আসুন, তাহলে ভবিষ্যৎ কোথাও না কোথাও পশ্চিমবঙ্গের ভালোর দিকে যাবে। না ছাড়া পশ্চিমবঙ্গ আগে যে জিডিপি ছিল পশ্চিমবঙ্গে, দিনকে দিন দিনকে দিন এত এই সরকারটা ধার করছে, এত ধার করছে যে ডাউনই আছে, গ্রোথ হচ্ছে না। এই জন্য সময় থাকতে জাগুন, না ছাড়া মানে কি বলবো পশ্চিমবঙ্গ ছাড়ে ভাগুন, এটা বাস্তব। mamata banerjee বুঝে গেছে যে সত্যি ডেভেলপ করে কোনো ফায়দা নাই। উনি কী করছে তাই জন্য এখন দুর্গা মন্দিরে যাই যায়, যা ভাবতে পারছেন হিন্দুদের দুর্গা মন্দিরে যায় যায় হিজাব পরে পরে ফেস্টিভ্যাল মানাচ্ছে, কারণ জানে আমাকে পঁয়ত্রিশ পার্সেন্ট ওই পার্টিকুলার কমিউনিটিটার ভোটটা নিতে হবে। আর তারপরে এই আদার যে ধর্মগুলো আছে, অন্যান্য ধর্মগুলো আছে, তাদেরকে কিছু ফ্রি দিয়ে দিলেই, কিছু পার্সেন্ট ফ্রি দিয়ে দিলেই দশ পনেরো পার্সেন্ট ভোট পাবো, হইলেই আমার সরকার। কি দরকার ডেভেলপ করে, কি দরকার উন্নতি করে, কি দরকার সাধারণ মানুষদেরকে চাকরি দিয়ে, কি দরকার সাধারণ মানুষদেরকে রোজগার দিয়ে, আমি তো জিতেই গেলি ভোটে। এই জন্যে কোথাও না কোথাও বাংলাদেশ পশ্চিমবঙ্গের প্রত্যেক ধর্মের মানুষকে ঐক্যবদ্ধ হতে হবে আর একটা সঠিক সরকার নিয়ে আসতে হবে, তবেই যাই আমাদের পশ্চিমবঙ্গ উন্নত হবে, পশ্চিমবঙ্গ ডেভেলপের রাস্তায় যাবে। এটা কোথাও না কোথাও আমাদের পশ্চিমবঙ্গের মানুষকে বুঝতে হবে। বাকি ভিডিওটা ভালো লাগে থাকলে লাইক করবেন, কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করবেন, তাহলে কি বহুত মোটিভেশন পাবো, লড়াইটা আপনাদের জন্য জারি রাখতে পারবো। জয় হিন্দ, জয় ভারত।